এই যে এই যে এগুলো দিয়ে পুঁজ বের হয়, চাপ দিলে ভিতরে পুরো জায়গাটা একদম শক্ত হয়ে আছে হয়েছে এবং আমার অনেক টাকা নষ্ট হয়েছে, এখনও যাচ্ছে। আমি অপারেশন করাইছি যে টাকা দিয়ে তার চেয়ে তিন গুণ টাকা আমার চলে গেছে। আমি তারপরে এরকম আমি gynecomastia পেশেন্ট, ধানমন্ডি একজন ফেসবুক পপুলার ডাক্তার, যিনি নিজেকে পপুলার হিসেবে মনে করেন, যার কাছে অপারেশন করছিলাম। তো অপারেশন করার পর থেকে আজকে প্রায় চার মাস যাবত আমি এটা নিয়ে ভুগতেছি। তার কাছে একাধিকবার যাওয়ার পরও এটার কোনো সমাধান পাইনি, বরং উল্টো খারাপ ব্যবহারের শিকার হয়েছি। তো সকলকে আসলে এটা আমি এই জন্য বলতেছি যে যাওয়ার আগে এই এরকম ডাক্তারের কাছে যাওয়ার আগে অবশ্যই যাচাই করে যাবেন এবং অপারেশন করার পর যে কষ্টটা এটা ভোগ করার করতে না চাইলে অবশ্যই ভালো কোনো ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে তারপর অপারেশন করবেন। এই যে দেখেন, আমি অপারেশন করছি আজকে প্রায় চার মাস। আমার অপারেশনের পরে এটার ভিতরে সম্পূর্ণ ইনফেকশন হয়ে গেছে। তো এই যে দেখেন, ইনফেকশন হওয়ার পরে বিভিন্ন জায়গায় এখন তো পুঁজ বেরোয় ফোলা কমছে। এই জায়গায় একটা জায়গা এগুলো দিয়ে এখনো ক্ষতস্থান, এগুলো দিয়ে পুঁজ বের হয়। এই যে পুঁজের ইয়েটা এইখান দিয়ে বের হয়েছে, তারপরে যে এখানে মুখ হয়েছিল এইখান দিয়ে বের হয়েছে, তারপরে এই যে এখন এই যে এই যে এই যে একটা আছে জায়গা, এটা দিয়ে এখনো পুঁজ বের হয় চাপ দিলে, এমনিতে পড়তেই থাকে অনর্গল, এই যে এখনো বের হচ্ছে। তো আবার এই যে এই পাশে সেম একই সমস্যা, এদিক দিয়ে যে এই যে এইখান দিয়ে পুঁজ বের হয়, এই যে এই যে এগুলো দিয়ে পুঁজ বের হয় চাপ দিলে, ভিতরে পুরো জায়গাটা একদম শক্ত হয়ে আছে। আর দুই পাশের যে অবস্থা, এই পাশে টোটালি অপারেশন মিলে নাই, যেই পাশে অপারেশন মিলে নাই। ডাক্তার যিনি করছে অপারেশন উনি, তো আপনারা অনেকে হয়তো বা চিনবেন, আমি সরাসরি নাম বললাম না। তো এই আর কি অবস্থা। তো আপনারা অবশ্যই সঠিক পরামর্শের মাধ্যমে কিংবা ডাক্তার, ভালো ডাক্তারের কাছে অপারেশন করাবেন। অন্ততপক্ষে যে একটা শাস্তি অপারেশন করালেই শেষ হয়ে যায় না, তারপরে যে এফেক্টটা যে ডাক্তার সাপোর্ট দিতে পারবে এরকম ডাক্তারের কাছে যাবেন। আমি যে ডাক্তারের কাছে অপারেশন করেছি ওনার কাছে যে আমি দুর্ব্যবহারের শিকার হয়েছি এবং আমার অনেক টাকা নষ্ট হয়েছে, এখনও যাচ্ছে। আমি অপারেশন করাইছি যে টাকা দিয়ে তার চেয়ে তিন গুণ টাকা আমার চলে গেছে। আমি তারপরে পিজি হসপিটালের বিভাগীয় প্রধানের কাছে গেলাম, উনি এই অপারেশনে ভুল ধরছে। তারপরে কি বলে সার্জারি ডাক্তারের কাছে গেলাম, ওনারা ভুল ধরলো। তো আসলে এখানে আমি ফার্স্ট ডাক্তার আমাকে বলছে যে আমি নাকি আমার ভুল ভুলভাল চলাচলের জন্য নাকি আমার এই অবস্থা হয়েছে। এই যে দেখেন, এই অপারেশনকে আমি করছি, এটাকে আমি আমি ভুলভাল কোনো কিছু করছি? এখানে উঁচু নিচু হয়ে আছে, এটার ভিতরে যে অবস্থা, ডাক্তাররা তো দেখে টোটালি বলছে যে যে কজন ডাক্তার দেখছে, প্রায় পাঁচজন ডাক্তারকে আমি দেখাইছি, ভালো ভালো ডাক্তার, সবাই ডাক্তারের ভুল ধরছে। এবং যে ডাক্তার অপারেশন করছে এবং ওনাকে সম্পূর্ণ দোষারোপ করছে। আমার এখানে বিন্দু পরিমাণ দোষারোপ পায়নি। আমি ওষুধ খাইছি সবচেয়ে দামি দামি, কোনো লাভই হয়নি। তো আসলে দুর্ভাগ্য আমার, আমি এরকম একজন ডাক্তারের কাছে অপারেশন করাইছি যার ব্যবহার আসলে বলতে গেলে চামারের মতো। উনি ওনার অপারেশনের হয়তোবা দেখায় যে ক্রেডিট ওনার অনেক ভালো, কিন্তু যারা এই ধরনের আমার মতো সমস্যায় পড়ছে ওরা জানে উনি ওনার কাছে যাওয়ার পরে কেমন চরম লেভেলের উপহাসের শিকার হয়েছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।